Pitā sorgo pitā dharma, pitā hi paramaṃ tapo, pitari pītimapanne piyante sarvadevatā. ঐতিহ্যবাহী চেন্দরবনি গ্রামের এই ধর্মপ্রাণ উপাসক, বিশিষ্ট সমাজসেবক, আমাদের আপনাদের পরমাত্মীয় গজেন্দ্র বড়ুয়ার পারলৌকিক শান্তি সুখ কামনার জন্য বুদ্ধ প্রশংসিত জ্ঞাতি পূজা, জ্ঞাতি ধর্ম রক্ষার জন্য যে সুন্দর আয়োজন করা হয়েছে, আমি যারা আয়োজক, ব্যবস্থাপক, তাদের প্রতি কৃতজ্ঞতা, অভিনন্দন এবং পুণ্যদান করছি। পাশাপাশি গজেন্দ্রবাবু তার সুযোগ্য সহধর্মিণীকে নিয়ে যে সংসার বাগান আজকে আলোকিত হয়েছে, প্রস্ফুটিত হয়েছে, বিকশিত হয়েছে, দৃষ্টিনন্দন হয়েছে, জনপ্রিয়তা অর্জন করেছে, সেই সহধর্মিণীর নিরোগ দীর্ঘ জীবন কামনার যে ব্যবস্থাপনা, এটাও আমাকে ভাবিয়ে তুলেছে। পাশাপাশি আরও যারা অসংখ্য জ্ঞাতি স্বজন আজকের এই পুণ্যময় মাঙ্গলিক অনুষ্ঠানকে পূর্ণতা দানের জন্য, মর্যাদা প্রদানের জন্য আপনারাও এক একজন সহায়ক হিসাবে, কল্যাণ মিত্র হিসাবে ভূমিকা পালন করার জন্য বিভিন্ন গ্রাম থেকে ছুটে এসেছেন। তাদের আগমনকে আমি স্বাগত জানাই, সাধুবাদ জানাই, আশীর্বাদ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন। জ্ঞানে ধ্যানে নৈতিক দায়িত্ব কর্তব্য পালনে একটু আন্তরিক হন। জীবনটাকে জীবনের মতো রূপে গ্রহণযোগ্যতা অর্জন করতে হলে পরিবারের, সমাজে সদ্ধর্মের কল্যাণে ঐক্যবদ্ধভাবে কিছু দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা করবেন। নন্দিত হবেন, বরেণ্য হবেন, গ্রহণযোগ্যতা অর্জন করবেন। পারলেই উপকার করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। যিনি বা যারা কিছু না কিছু ক্ষতি করেছে, তার স্থান কোথায়? জীবৎকালেও দেখতে পাচ্ছেন, মৃত্যুর পরেও সমালোচনার পাত্র হচ্ছে। তাই জীবন যখন পেয়েছেন, সময়ও আছে, কিছু সুযোগও আছে। যিনি বুদ্ধিমান, যিনি আত্মসচেতন, তিনি সময় এবং সুযোগকে কাজে লাগিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করেন। তখন তাকে নিয়ে বলতে হয় না, সে ধন্য নরলোকে, লোকে যারে নাই ভুলে, মনের মন্দিরে নিত্য সেবে সর্বদা। কে কাকে সেবা করে, কে কাকে স্মরণ করে? স্মরণীয় ব্যক্তি যদি স্মরণীয় কিছু উপাদান রাখেন, তাকে তো আর স্মরণ না করে পারা যায় না। এখানেই তার গ্রহণযোগ্যতা, এখানেই তার জনপ্রিয়তা, এখানেই তার মর্যাদা এবং মূল্যায়ন। বরণীয় ব্যক্তিকে সবাই কি, সবাই তো মানুষ, তো সবাই তো বরণীয় হওয়ার কথা, কিন্তু কেউ বরণীয় হয়, কেউ বরণীয় হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও বরণীয় আসনটা লাভ করতে পারছে না। কেন? কারণটা কি? সেটাও যদি আপনি নিজেকে নিজে জিজ্ঞাসা করেন, পরিষ্কার উত্তর পেয়ে যাবেন। আমি আমার জন্য কি করলাম, আমার পরিবারের জন্য কি করলাম, আমার সমাজের জন্য আমি কি করলাম, আমার সদ্ধর্মের উন্নয়ন আমি কি করলাম? তাহলে তিনি নিজেই বলছে আমি কি করলাম। আর জনে বলছে যে যাক, বেশি কিছু করতে না পারলেও আমি ধর্মের জন্য হলেও কিছুটা কিছু করার চেষ্টা করেছি। তো ধর্ম ধার্মিককে রক্ষা করে, করে না? ধর্ম ধার্মিককে রক্ষা করে। তাহলে এখন বলেন, আপনাকে কে রক্ষা করেছে?
আপনাকে রক্ষা করেছে আপনার জন্মদাতা পিতা, আপনাকে রক্ষা করেছে গর্ভধারিণী মাতা। অন্য কর্ম করেন বা না করেন, আগে এই দুজনের প্রতি কিছুটা মানবিক নৈতিক দায়িত্ব কর্তব্য পালন করতে পারছেন কিনা বা করবেন কিনা, নিজেকে আত্মজিজ্ঞাসা করবেন। করবেন বলে করা যায় না, করতে হলে যে গুণটা থাকা দরকার সেই গুণটা কি আমার আছে বা আপনার আছে? নেই বলা যাবে না, আছে, কিন্তু বাস্তবায়ন করতে গিয়ে সেই গুণটা প্রয়োগ করেছেন কি? যেমন নারকেল গাছ রোপণ করতে গিয়ে পাথরের মধ্যে রোপণ করেছেন না কি উর্বর জমিতে বপন করেছেন? পাথরের মধ্যে বপন করলেও এক প্রকার গাছ হবে, আর উর্বর মাটিতেও বপন করলে এক জাতীয় গাছ হবে। ফলের তারতম্য হচ্ছে কিনা বলে? ফলের তারতম্য হচ্ছে কিনা বলে? এখন ইদানিং দেখছি মানে নারকেল গাছের গোড়া থেকে নারকেল অসংখ্য হচ্ছে। আমার মা বলতো, তুমি কি দুঃখী জীবন যাপন করছো নাকি সুখী জীবন যাপন করছো? হয়তো কিছুই তো করতে পারছি না, সে কারণে আমার দুঃখের সীমা নেই। তো বলতো যে তোর দুঃখ কাটিয়ে ওঠার সহজ উপায় আছে। হয় কি, কোন বাড়িতে যদি 5টা নারকেল গাছ সৃষ্টি করতে পারে, তার কোনো অভাব অনটন থাকতো না। হয়তো কয়েক বছর অপেক্ষা করতে হবে, কিন্তু প্রতিদিন আপনার জীবন রক্ষার উপাদান দিচ্ছে। ডাব ধরলে হতে কেন ধরে না? এখন উগ্র ডাবের দাম কত? হ্যাঁ, একবারে 150 টাকা বাদ দেন, 50-60 টাকা হইলেও ধরেন। ডাব গাছের তোড়াই বা কত, উগ্র ভিতর খানা হতে কেন ধরে? তাহলে পরিবারের যদি 4-5 জন সদস্য থাকে, সেদিন খানা দানা হাইতে পারিব কিনা হয়তো বেশি। তো পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, আলস্য দরিদ্র আনে, পাপে আনে দুঃখ।
তাহলে আপনি আর আমি পরিশ্রম করলে পরিশ্রম হবে না। অনেকে বলে বৃথা পরিশ্রম, আর অনেকে বলে তার বুদ্ধি, তার কার্যক্রম, তার সৃষ্টিশীল মানসিকতা এমন পূর্ণতা দিয়েছে, সেই কারণে তাই সে দুঃখের মাঝে সুখী। বলে তাহলে মানুষ তো কেউ সুখী হয়, কেউ দুঃখী হয়। কেন? অনার যেন আত পা নাক কান চোখ আছে, আর জনের তো আত পা নাক কান চোখ আছে। কেউ ইউনরে সদ্ব্যবহার করছি, কেউ কিন্তু অপব্যবহার করছি। যে সদ্ব্যবহার করছি ইতার আয় উন্নতি যথেষ্টই, আর যে অলসতা কর্মবিমুখ সে পাওয়ার মধ্যে পাচ্ছে না। তাই দুঃখী জীবন দুঃখী হয়ে গেল, আর ওই ব্যক্তির দুঃখী জীবন সুখী হয়ে গেল। এটা তো আমাকে আগে বুঝতেই হবে। তাহলে গজনবাবু পরিবারকে নিয়ে কি করেছেন বলেন? এখানে আত্মীয় স্বজন এসেছেন সেটা আমি বড় মনে করি না। তাকে স্মরণ তখনই যথার্থ হবে তার আদর্শের প্রতিফলন যদি আপনার মধ্যে থাকে। বুদ্ধের স্মরণ নিয়েছেন, ধর্মের স্মরণ নিয়েছেন, সংঘ স্মরণ নিয়েছেন, ওকে, আমি স্বাগত জানাবো, সাধুবাদ জানাবো, অভিনন্দন জানাবো। কিন্তু ত্রিরত্নের স্মরণ অনুসারে কেন নিয়েছেন, কি কারণে নিয়েছেন, তার ফলটা কি, সেটা যাচাই বাছাই করে জীবনটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, তখন কি বলে, ও বাবা, লোকটা এত সংগ্রাম এত যুদ্ধ করেও বুদ্ধ স্মরণ থেকে বিন্দুমাত্র চ্যুত হয়নি, তাহলে তার গ্রহণযোগ্যতা হয়েছে বুদ্ধগণের মহিমায়, তাকে কর্মের স্বীকৃতি জানাচ্ছে। বলেন, এখানে তার জীবনের সফলতা কিনা বলেন, এখানে তার গ্রহণযোগ্যতা কিনা বলেন, এখানে তার মর্যাদা কিনা বলেন, এখানে তার জয় কিনা বলেন। তা আপনিও বুঝেন, আমিও বুঝি, কিন্তু আসল জায়গাতে তো আসতে চাচ্ছি না। হ্যাঁ, ধর্ম মানে কি? সংঘদান, অষ্ট পরিষ্কার দান ধর্ম নয়। হয়তো ভিক্ষু হলো আর খারাপ মনে করি তারে, আমি তো আবার আর ফেটের ভিতরে আঁচুরি নেই, জীবন আছে বাইরে যাই। ধর্ম যে নৈতিক দায়িত্ব কর্তব্য পালন। তাই বুকুতার দিয়ে হন সংসার যে একটা ডুব দিয়ন জড়াই গিয়ে সংসারের রক্ষা করি বেলায়, ফুটাই তুলি বেলায় 10টা পরিবারের চেয়ে আপনার পরিবার একটু আরো আলোকিত হয়ে বেলায় দায়িত্ব কর্তব্য পালন করেন কিনা হয়।
হন, হন। যে গইজ্জে, ইতার ফোয়াছা উড়ি গিয়ে। যে এক্কানা ফাঁকি মাইজ্জে, ইতে ফাঁকত ফরি গিয়ে। ফোয়াছা এলোমেলো অই গিয়ে। তহন জন্মদাতা মা বাবায় কি হদ্দে? ও ভান্তে, কি গইল্লাম বুঝিত ন ফারি, ফোয়াল এনকা অইল। এন হনো ভান্তে আছে না সাহসী, সইত্য হতান দেহাই দিবো দে? তুঁই ফোয়ারে জন্ম দিয়ো দে, সুপুত্র তো ন বানো। ফোয়া জন্ম দিবাল্লাই সময় দিয়ো, ফোয়ার মতো ফোয়া বানাইবাল্লাই সময় তো ন দো। চাই বুকুত আত দি হন, হজনে রাতিয়া আইনে একসঙ্গে ফোয়া, মাইয়া, নাতি, পুতি, বউ, নিজে, অউর অউরি একসঙ্গে হাইয়ন হজনে হন তো চাই? হন না। লাভ কি জানন না? একসঙ্গে যদি হায়, হ্যাঁ? বেক্কুনে হাইতো বইস্যে। সবাই হার। বাইচ্চা ছেলে ন হার। কি হদ্দে? দাদু খাচ্ছেন না কেন? হ্যাঁ? আমার মা দেখেন না, আমার দাদাকে এত বড় বড় মাছের পিস দিয়েছে, আমাকে দিয়েছে ছোট্ট, খাবো না আমি। তুই প্লেট টেলেট ভাঙি ফেলার কিনা হ, চাইনিজ গ্লাস ভাঙি ফেলার কিনা হ। যেহেতু দাদু ইয়ত আছে, কি হদ্দে? অ নাতি, আমার দাদারে নয় ভুলে বড় দিয়ে দিয়ে, তোমার তখন বুঝিয়ে দিবি। কেন গরম পড়িব না? ধরো, তুমি আগান লও। আর জবা কুসুম তেল দন পড়িব না? জমত গরি ঠান্ডা অই না যাইবে। মনে রান্দা হাই কিনা হ, মিলেমিশে হাই কিনা হ, অশান্তি আর অইয়ে না হ। পরর দিন আবার হাইতো বইস্যে। সবাই হার, দাদু ঠাকুমা ন হার। ও বাইচ্চা ছেলে হদ্দে, দাদু, ঠাকুমা খাচ্ছেন না কেন? হয় যে, কি করে খাবো? তোমার মা যা আছে তোমাদের দিয়ে দিয়েছে, আমাদের তো দেয়নি, খাবো কি করে? ও দাদু, তাই নাকি? ধরো, তুমি আমার থেকে নাও। আগর দিন নাতিরে সুখী গইত্তো যাইনে, দাদু যে উদারতা এবং আন্তরিকতার পরিচয় দিয়ে, বাইচ্চা ছেলে বুঝে না দাদু খাইলে সুখী অইবো কি ন অইবো, কিন্তু সুখী গরিবাল্লাই বাচ্চা নাতি দাদুর থালার ভিতর নিজের হাওয়ার জিনিসটা তুলে দিয়েছে। এখন তারা ইনত আছে না বাজি? চাই এতিক্কেন পরিশ্রম গরি ব্যবসা বাণিজ্য গরি আনিনে, ফোয়া মাইয়া হতক্ষণ হইজে খবর লইন না, কিন্তু মোবাইল কিনে দিয়ে। ফরার সময় মোবাইল চালা, মোবাইল আইসে এলো, তার মানে লেখাপড়ায় গেল।
তো সফল অইয়ে নাকি ধ্বংস অইয়ে? তখন পরিশ্রম গরি ফইসা আইন্নন দে না। ফইসা আন যে সৎ কাজে ব্যবহার অইবো, আলোকিত সন্তান তৈরির ক্ষেত্রে সহায়তা অইবো, ইয়ান তো অনে যাচাই ন গরো। কিন্তু অনর লাই অনে সময় দিলে ন অইবো। অনরে বিরক্তি গরি যারা আছে, ইতারারে সময় দঅন ফরিবো কি না হন? মরিচ কেন ধরে, হন না হন? কিন্তু মরিচ গাছ রোয়নর ফর মরিচ গাছর মালিক, জমির মালিক কেন গরেদ্দে? এত সুন্দর গরি পরিচর্যা গরি, খড়কুটা আবর্জনা পরিষ্কার গরি, যেতে ফানি দিয়ে গাছ ইবা হত্তর অইয়ে হন। অই না হন? আরো যেতে গোবর সার দিয়ে, হন না হন? হ্যাঁ? ইয়ানর উপাদানে গাছ যেতে ডালা ফালা বাড়ি গিয়ে গই। হ্যাঁ? আধা কেজি মরিচ দেদে জাগাত কয়েক কেজি দিয়ে। তে 1000 মরিচ গাছ তাইলে হতিক্কান অর হন? হ্যাঁ, মাটিয়ে লাল অই গিয়ে না? মাইয়াফুয়ায় কেন বউয়ে ও রিয়ে আনি নি। তলর ভিতর বিছাই নি যাতে ফুয়াইয়ে মরিচর দাম কত্তা। তইলে তুঁই সুখী জীবন নাকি দুঃখী জীবন? উন্নতি নাকি অবনতি? অবাজি, মত্তে তাইলে তোত্তে তাইলে, মত্তে ন তাইলে কেউত্তে ন তাই। আঁইও প্রশংসা গইজ্জুম হত্তে, ফুলর তোড়া ইবা দিতে দিবে কিনতে ন লাইবো 200 টিয়া। তো তোঁয়ার পকেট তো খালি। তো তুঁই দিতো ন ফারো, সামনে আইতো ন ফারো, আনন্দ ন লাগে, কেন? প্রশান্তিও ন অইবো। কিয় ধর্ম কর্ম গরিতে হন? এই হারণে আঁরা সুন্দর জীবনগান সুন্দর গরি ন ফারি, উন্নত জীবনগান উন্নত গরি ন ফারি, গ্রহণযোগ্য জীবনগান গ্রহণযোগ্য ন অয়। হন না হন?